হরি
এ হলো সেই ব্রহ্মদেব, ইনি ছিলেন সেই ব্রহ্মদেব। তিনি সেই শ্রীকৃষ্ণের অভিশাপে, তিনি সেই শ্রীকৃষ্ণের অভিশাপে তিনি সেই মুসলমান ঘরে জন্ম নিয়েছেন এবং সেই মুসলমান ঘরে লালিত পালিত হয়েছে। এ হলো সেই ব্রহ্মদেব, ইনি হলেন সেই ব্রহ্মদেব। হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল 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 হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি হরি বল
হরি বল হরি বল বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি
হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি। আরে দেখো দাদা, আমার কথা সত্যি হলো, বলছি কে যেন একটা হরির নাম করছে। আরে এ তো সে আমাদের গ্রামের হরিমূল্য ছেলে হারেস রে, এ তো সে আমাদের গ্রামের হরিমূল্য ছেলে হারেস। বলি বাবা হারেস, তুমি মুসলমানের ছেলে হয়েও পথে পথে দু হাত তুলে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছ। এই নাম তো কেউ হিন্দুদের মরে গেলে হরি বল হরি বল বলে শ্মশানে নিয়ে যায়, আর তুমি এই নাম বলে আমাদের সমাজকে কলঙ্কিত করছো। জানো কাজী সাহেবের আদেশ, সকলকে ইসলাম ধর্ম পালন করতে হবে। আরে শোন, তুমি মুসলমান হয়ে হরির নাম করবে কেন? তুমি আল্লাহর নাম করো, তুমি খোদার নাম করো, তুমি কোরআন পড়ো, তুমি হরির নাম করবে কেন? কি বললে কি বললে? আমি হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করব কেন? আল্লাহর হরি কি আলাদা আলাদা? তা কখনো হতে পারে না। একই আত্মা আমাদের প্রভু নারায়ণ, নাম কেবল ভিন্ন মাত্র। কেউ ডাকে আল্লাহ, কেউ ডাকে হরি, কেউ ডাকে ভগবান। সকলেরই দেহের রক্ত তো হয় লাল, কই কারো রক্ত তো সাদা হয় না। তাই আমি হরি নামে সুধা পান করে আমি হরিকে ছাড়তে পারবো না। কি তাহলে তুমি হরির নাম বন্ধ করবে না? না, আমি হরির নাম বন্ধ করলেও হরি তো আমায় ছাড়বে না, কারণ তার সঙ্গে মধুর সম্পর্ক আছে, তার সঙ্গে মধুর সম্পর্ক আছে। তাহলে কিন্তু আমরা ওই কাজী সাহেবের কাছে নালিশ জানাতে বাধ্য হব। সেটা তোমাদের ব্যাপার, তোমরা যা পারবে তাই করো। আরে চল যান, আমরা এক্ষুনি কাজী সাহেবের দরবারে এই হরিবল করার অপরাধে হরিমোল্লার ছেলে হারেসের নামে আমরা অভিযোগ দায় করবো। হ্যাঁ চলো, আমরা অভিযোগ দায় করবো।
হরি বল হরি বল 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 হরি বল হরি বল বল হরি বল
হরি এটি সেই কাজী সাহেবের রাজসভা, তাই রাজসভায় আগমন করছেন কাজী সাহেব ও তার মন্ত্রী সেনাপতি, তারা সকলেই রাজসভায় আগমন করছে।
বাজারে আর ভুলে যেত।
এরা হলেন সেই কাজী সাহেব ও তার মন্ত্রী সেনাপতি, তারা সকলেই রাজসভায় আগমন করেছে। এরা হলেন সেই কাজী সাহেব ও তার মন্ত্রী সেনাপতি, তারা সকলে রাজসভায় আগমন করেছে। কই উজির সাহেব, কই উজির সাহেব, আমাদের রাজসভায় এখনো বাইজিগণ এলো না? বাইজি নাচ ছাড়ি কি আমাদের মঙ্গল রঙ্গভল সভা পায়? কই এখনো সেই বাইজিগণ এলো না। ওই দেখো, ওই দেখো সেই বাইজিগণ আসছে। তাই তার মনে রাজসভায় আনন্দ ফুর্তি
ভোরের বেলা দেখি স্বপন, আমি না রাখিব প্রীতি গোপন।
সত্যি স্বপ্ন ওই ভোরের কালে, সত্যি স্বপ্ন ওই ভোরের কালে বন্ধু তোকে দেখা পালে, ওরা যাইবনি জীবন তোকে দেখা পালে। বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
ভোরের বেলা দেখি স্বপন, আমি নাই রাখিব প্রীতি গোপন।
তাই তার মনে আনন্দ, সবাই আনন্দ ফুর্তি করছে।
আমি নাই রাখিব প্রীতি গোপন।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
তোরা জবর দিব তোকে দেখা বলে, তোরা জবর দিব তোকে দেখা বলে,
बहुत अच्छा, बहुत अच्छा।
গেলি চলে
চালিয়ে যাও, চালিয়ে যাও।
উঠিয়াবি দোকান হলে, স্বপ্ন দেখা গেলি চলে উঠিয়াবি দোকান হলে। তোর বিহনে মন কেমন করে, তোর বিহনে মন কেমন করে,
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा। और बढ़िया गाना लगाओ, और बढ़िया गाना लगाओ, ऐसा गाना लगाओ, ऐसा गाना लगाओ जिन्हें मेरे रंगमहल खुश हो। और बढ़िया गाना लगाओ। नरे ना रे ना ना नरे ना नरे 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 ना नरे नरे नरे।
লাগে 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 লাগে
बहुत अच्छा।
লাগে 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 লাগে
नरे ना नरे ना नरे ना नरे ना।
সালাম জাহাপনা, সালাম জাহাপনা, সালাম জাহাপনা, সালাম জাহাপনা, সালাম জাহাপনা। আসতে পারে হুজুর, আপনার রাজসভায় আসতে পারি? হ্যাঁ সো কি আদেশ নিয়েছে রাজসভার দিকে? হুজুর, আমাদের এই দেশে, আমাদের এই গ্রামের সে হরিমূল্য ছেলে হারে পাড়ায় পাড়ায় সব ছেলেদেরকে নিয়ে দু হাত তুলে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছে। কি বললে, কি বললে? হারে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছে। যাও তাকে নবাব দরবারে টানতে টানতে নিয়ে আসো, যাও তাকে নবাব দরবারে টানতে টানতে নিয়ে আসো। যথাদেশ জাহাপনা, যথাদেশ। আমরা এক্ষুনি তাকে নিয়ে আসছি, আমরা এক্ষুনি তাকে নিয়ে আসছি। হ্যাঁ চলো চলো, তাকে আমরা এক্ষুনি নিয়ে আসি। চলে আয়, চলে আয় বলছি, চলে আয়, চলে আয়, চলে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বল হরি বল পালা হরি বল হরি বল বল হরি বল পালা হরি বল হরি বল।
হরি বল বল হরি শুনছেন জাহাপনা, শুনছেন? এখনো কেমন নবাব দরবারে এসে হরির নাম করছে, এখনো নবাব দরবারে এসে হরির নাম করছে। আরে তোমার নাম কি? আমার নাম হারেস। কি করা হয়? আমি হরির নাম করি, আমি কৃষ্ণ নাম করি। আরে তুমি তো মুসলমানের ছেলে, তো তুমি হরির নাম করবে কেন? তুমি আল্লাহর নাম করো, তুমি খোদার নাম করো, তুমি নামাজ পড়ো। দেখো কত সাথে তোমার মুসলমান ঘরে জন্ম হয়েছে, তুমি হিন্দু তোমার উচ্চারণ করবে কেন? বুঝেছ? হরির নাম কৃষ্ণ করো না। আরে এখানকার কাজী সাহেব আমি, বিচার আমাকেই করতে হবে। শোনো, তুমি কলমা করো, ইসলাম ধর্ম করো, আর কোনদিন হরির নাম উচ্চারণ করবে না। হরির নাম তুমি ছেড়ে দাও। হুজুর, হরির নাম আমি ছেড়ে দিলেও হরি তো আমায় ছাড়বে না। ওই মধুমাখা হরির নাম কখনো ছেড়ে যেতে পারে না হুজুর। এই জগৎ সংসার যে হরিকে ডাকে না, যে আল্লাহকে ডাকে না, সে পদ্ম পাতে জলের মতো। জল জন্মায় পদ্ম, আর ওই পদ্ম পাতায় জল জমিয়ে থাকতে পারে না, তেমনি হরির নাম ছাড়া আমি থাকতে পারবো না হুজুর, হরির নাম ছাড়া আমি থাকতে পারবো না। কি বললে, কি বললে? হরির নাম ছাড়া থাকতে পারবে না? জানো, তোমাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, তোমাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। হরির নাম করলে যেমন শাস্তি হয়, এই কৃষ্ণ নাম করলে যেমন মৃত্যু হয়, তবে আমি হরির নাম কিছু আমি ছাড়তে পারবো না হুজুর, হরির নাম কিছু আমি ছাড়তে পারবো না। অনুসন্ধান অনুসন্ধান, তোমরা একে বাইশ বাজারে নিয়ে যাও, তোমরা একে বাইশ বাজার নিয়ে যাও, একে বাইশ বাজার নিয়ে গিয়ে একবারে গাছে বেঁধে একবারে চাবুক মারতে মারতে একেবারে শেষ করে দাও। তোমরা।
একে বাইশ বাজার নিয়ে যাও, একে বাইশ বাজার নিয়ে গিয়ে একবার গাছে বেঁধে একবার চাবুক মারতে মারতে একবারে শেষ করে দাও। আর শোনো, তোমরা যদি একে মেরে শেষ করতে না পারো তাহলে কিন্তু তোমাদের এই গর্দন যাবে, তোমাদের এই জান যাবে, তোমাদের এই জীবন যাবে। এই আমার শেষ কথা, আমি চললাম। যাও তোকে বাইশ বাজার নিয়ে যাও, যাও তোকে বাইশ বাজার নিয়ে যাও।
হরি বল হরি বল
এদিকে আয়,
হরি বল।
এদিকে আয়, এদিকে আয়। বলছি মারবেন না, দেখুন বলছি মারবেন না। মারবেন না, দেখুন মারবেন না। এখনো বলছি, এখনো বলছি, হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। এখনো বলছি হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। না, মারতে মারতে মাই শেষ করে দিল। আমার কাছে কখনো হরির নাম বন্ধ হবে না, আমার কাছে কখনো হরির নাম বন্ধ হবে না। কি কি বললে? হরির নাম বন্ধ হবে না? দেখি তোমার হরির নাম বন্ধ করতে পারি কিনা। আরে আরে কোথায় পালিয়েছে রে? আরে সে কোথায় পালিয়েছে? এই তো, এই তো কোথায় এখানে লুকিয়েছে, এই তো এখানে লুকিয়েছে, এই তো এখানে লুকিয়েছে, এই তো ভাই এইখানে লুকিয়েছে। চলে আয় বলছি, এদিকে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আহ, প্রাঞ্জয় প্রাঞ্জয়, দেখুন মারবেন না, দেখুন মারবেন না। যতক্ষণ তোমার মুখ থেকে হরির নাম বন্ধ করতে পারি ততক্ষণ পর্যন্ত চাপ ভোগের আঘাত চালিয়ে যাবো। আমাদের কাজী সাহেবের আদেশ, তোমাকে মেরে শেষ করতে পারলেই আমরা বহুতি নাম পাবো, আমরা বহুতি নাম পাবো। আরে মারবেন না, মারবেন না, মারবেন না। তোমরা আমায় যতই মারবে, তোমরা আমায় যতই মারবে ততই আমার শরীরের শক্তি বাড়বে। তোমরা আমায় যতই মারবে ততই আমার শরীরের শক্তি বাড়বে, আর তোমাদের দেহের শক্তি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। কি কি বললে? তোমার দেহের শক্তি বাড়বে আর আমাদের দেহের শক্তি ক্ষয় হয়ে যাবে। দেখি তোমার দেহের শক্তি কি করে বাড়ে।
মারবেন না। জগতের সন্তানের জন্মদাতা পিতা, তোমরা সকলেই চোখ মেলে দেখো, এরা কাজী সাহেব রাজসে মারছে, এরা কাজী সাহেব রাজসে মারছে। এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না, এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না। তোমরা আমায় মারো, তোমরা আমায় যত খুশি মারো। ওরে ভাই, ওরে আমি যে মারতে পারছি না রে, আমার হাত পা চল হয়ে যাচ্ছে, আমি মারতে পারছি না। ওরে ভাই নিজামুদ্দিন, ওরে আমার যে হাত পা চল হয়ে গেল রে, আমার যে হাত পা চল হয়ে যাচ্ছে রে, আমি যে মারতে পারছি না। ওরে ভাই, এখন আমাদের কি হবে উপায়? এই হারেসকে মেরে শেষ করতে না পারলে ওই কাজী সাহেব আমাদের গর্দন কেটে দেবে রে ভাই, ওই কাজী সাহেব জীবন নেবে ভাই, জীবন নেবে। ও তার জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ওই কাজী সাহেব তোমাদের প্রাণ দিতে হবে না, আমি তোমাদের মরতে দেব না, আমি তোমাদের মরতে দেব না। আমি এই যোগমায় ক্ষণিক্ষণের জন্য আমি এই শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, তবে আমার আমার মৃতদেহকে আগুনেও পোড়াবে না আর কবরেও দেবে না। তাহলে আমরা কি করব? ওই শুধুমাত্র কাজী সাহেবকে দেখানোর জন্য, তোমাদের জীবন বাঁচানোর জন্য আমি এই প্রাণ ত্যাগ করবো। আর নবাব দরবারে সকলকে দেখিয়ে দেবে, তারপর আমার মৃতদেহকে গঙ্গার জলেই ভাসিয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে, আমরা তাই করবো। তোমার মৃতদেহ আমরা নিয়ে যাবো রাজসভায়, ওই রাজসভায় দেখিয়ে তোমার কথা মতো তোমার মৃতদেহকে আমরা আগুনেও পোড়াবো না আর কবরেও দেবো না, তোমার কথা মতো আমরা গঙ্গার জলেই ভাসিয়ে দেবো। কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে, আ কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে, গোপেশ গোপী কান্ত কান্ত নমস্তুতে। দয়াময় হরি, কোথায় তুমি ভগবান? তোমায় আমি ডাকি বারবার, এই ক্ষণে ক্ষণে যেন আমি তোমায় করলাম জীবন ভগবান, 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 ভগবান।
এই তো রে ভাই, এই তো সেই হরির নাম কৃষ্ণ করতে করতে হারেস প্রাণ ত্যাগ করলো। হরির নাম কৃষ্ণ করতে করতে হারেস প্রাণ ত্যাগ করলো। হ্যাঁ, চলো তোকে আমরা রাজসভায় নিয়ে যাই। ওই কাজী সাহেবের রাজসভায় দেখিয়ে তার কথা মতো তার মৃতদেহ আগুনে পোড়াবো না, আর কব্বরেও দেবো না। তার কথা মতো আমরা গঙ্গার জলে ভাসিয়ে দেবো। হ্যাঁ, চলো আর আমরা বিলম্ব করবো না, চলো তোকে রাজসভায় নিয়ে যাই। চলো তাই কাজী সাহেবের রাজসভায় নিয়ে যাই। এই দিয়েছে নদিয়ার শান্তিপুর। বর্তমান নদী শান্তিপুর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের শিক্ষা গুরু সন্দীপনী মুনি অত্যন্ত আচার্য মানব রূপ অবতীর্ণ হয়। তাই সে মহামানবের জ্ঞানের জালি দিয়ে আসছেন অত্যন্ত আচার্য মুনি।
কে আনিল রে কোথায় ছিল রে
এ হলো শ্রী শিক্ষা গুরু সন্দীপনী মুনি।
উদয় হল
এই হলো যে শান্তিপুর নদীর ধারে তেঁতুল তোলা, এই বৃক্ষতলা বসে আমি অপেক্ষা করবো। আর কতদিন আসবে সেই বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন। এই কলিযুগের মানুষ হরির নাম কৃষ্ণ ভুলে গিয়ে মদ মাংস আর নারীর সঙ্গে ভোগ বিলাসিতায় মেতে আছে। হে প্রভু নারায়ণ, আর কতদিন প্রতীক্ষায় থাকবো? এসে গোপাল তবু নাম মহিমা উদ্ধার করো ও ধার্মিক নাস্তিক যদি। তাই তিনি সে নদীর ধারে দিয়ে তেঁতুল তলায় বসে পড়লেন। এই তারা হারেসকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে আসছেন। সেই গঙ্গার জলে ভাসিয়ে দিতে আসছে।
একবার বল রে মধুমাখা হরি নাম বল রে, উদারিয়া গেল রে মধুমাখা হরি নাম বল রে।
আমাদের তুমি ক্ষমা করে দাও, আমাদের তুমি ক্ষমা করে দাও। কে কি বাবা তুমি, কি বাবা তুমি সৌ মধুমাখা হরির নাম করতে করতে গঙ্গার জলে ভেসে আসছো? এসো বাবা, এসো, উঠে বসো আমার কাছে, এসো উঠে বসো। এ কি তোমার সাথে চাবুকের ঘাত কেন? তোমার সাথে বেত্রাঘাতের চিহ্ন কেন? তোমার সাথে চাবুকের আঘাত কেন? এগুলো আমার চাবুকের আঘাত নয়, এগুলো আমার বেত্রাঘাতের চিহ্ন নয়, এগুলো তো আমি হরির নামের মালা পরেছি, এগুলো তো আমি কৃষ্ণ নামের মালা পরেছি, এগুলো তো আমি হরির নামের মালা পরেছি। কিন্তু তুমি আমার স্পর্শ করলে কেন? তুমি আমার স্পর্শ করলে কেন? তুমি তো ব্রাহ্মণ আর আমি তো মুসলমান। কে বলে তুমি মুসলমান? যার অন্তরে হরির নাম কীর্তন সদা সর্বদা বিরাজমান, তাকে মুসলমান বলা যায় না, তাকে বলা যায় হরির দাস। কিন্তু বাবা তোমার নাম কি? আমার নাম হরিশ, হরিমুল্লাহ আমার পিতা। তুমি আর মুসলমান নও, তোমার নাম আর হরেশ নয়, আজ থেকে তুমি হলে ভগবান শ্রীকৃষ্ণের দাস, হরির দাস। এই কলিযুগ তোমার নতুন নাম হলো ভক্ত হরিদাস। তুমি যাও ওই বনগাঁ বাংলাদেশ সীমান্তে হরিদাসপুরে হরির নাম প্রচার করো, আর আমি শান্তিপুরে বসে মানুষের মূল মন্ত্র হরির নাম ছড়িয়ে দিই। তাই যে কাজী সাহেব জানতে পেরেছেন যে হারেস বেঁচে আছে, তাই তারা আসছেন ক্ষমা প্রার্থনা করার জন্য। আমাদের তুমি ক্ষমা করে দাও বাবা হরিশ, আমাদের তুমি ক্ষমা করে দাও। না জেনে না বুঝে তোমার উপর আমরা অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক অন্যায় অত্যাচার করেছি। না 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 না, এ কথা বলে আমার পাপের ভাগিদার করবেন না। আমি ক্ষমা করার কে? আমি ক্ষমা করার কে? যিনি ক্ষমা করবেন তিনি হলেন একমাত্র ঈশ্বর, ভগবান, আল্লাহ, খোদা। তাদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে নাও। এ তোমার পূর্বজন্মের কর্মফল, এ তোমার পূর্বজন্মের কর্মফল, এ তোমার পূর্বজন্মের কর্মফল। হরেশ, তোমার অন্তরে যে কৃষ্ণ প্রেম গাথা আছে তা আমি আদৌ জানি না। তাই আমি ঘোষণা করে বলছি, আজ যত সারা পুরুর গ্রাম তত সারা দেশে সকল হিন্দু ভাইরা হরির নাম করো, কৃষ্ণ নাম করো। তাই তুমি বলছেন, শোনো কাজী সাহেব, এক বিনতে দুটি কুসুম, হিন্দু আর মুসলমান।
এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু আর মুসলমান, ওনাদের বহু নারায়ণ নিরঞ্জনের সৃষ্টি, এক আত্মা এক প্রাণ, ভিন্ন মাত্র কেবল নাম। কেউ ডাকে আল্লাহ, কেউ ডাকে হরি, কেউ ডাকে ভগবান। এই হারেস মুসলমান ঘরে জন্ম নিয়েও হরিকে ভালোবেসে ফেলেছে বলেই হরির দাস হয়ে আছে। তুমি ভালোভাবে আল্লাহর নাম করো, দেখো তুমি আল্লাহর দাস হয়ে থাকবে। এই হারেস মুসলমান ঘরে জন্ম নিয়েও হারেস আজ হিন্দু ধর্মের হরির নাম বিতরণ করে হিন্দু ধর্মকে সার্থক করেছে। তাই আমি তাকে হিন্দু ধর্ম দীক্ষিত করে ইতিহাসের পাতায় স্বর্ণ করে লিপিবদ্ধ থাকবে। আজ হতে হরি মোল্লা মিয়ার ছেলে হারেসের নতুন নাম ভক্ত হরিদাস। হরি
গম্ভীর একটি গম্ভীর একটি গম্ভীর কোন দিকে গেল?
নমস্কার।